ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا سيدنا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين كفروا كمثل، بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. আকাশের বুকে, আকাশের বুকে আলোর অক্ষরে, আকাশের বুকে আলোর অক্ষরে লেখা আছে যার নাম। আকাশের বুকে আলোর অক্ষরে লেখা আছে যার নাম, তিনি মোদের আল্লাহ মালিক আহাদ সালাম। তিনি মোদের আল্লাহ মালিক আহাদ সালাম, আহাদ সালাম। শুকুর তোমার করি আল্লাহ, শুকুর তোমার করি আল্লাহ। শুকুর তোমার করি আল্লাহ, ওগো দয়াময়, শুকুর পাওয়ার প্রভু তুমি, তোমারি গুণ গাই। শুকুর পাওয়ার মালিক তুমি, তোমারি গুণ গাই। প্রশংসা আল্লাহর, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনার কোনো শরীক নাই, যিনি একা একা একাই, যিনি পৃথিবীতে কত সৌন্দর্য, কত ভালো, পৃথিবীকে কত সৌন্দর্য করার জন্য পৃথিবীতে বিভিন্ন রকম গাছপালা, লতাপাতা, আসমানকে সৌন্দর্য করার জন্য যিনি আসমানে বিভিন্ন রকম সিতারাগুলো, চন্দ্র আছে, সূর্য আছে, সৌন্দর্য করার জন্য। আব্বা জানেরা, ভাইরা, এই যে পৃথিবীর জমিন, জমিনে বিভিন্ন রকম ফসলাদি, জমিনে বিভিন্ন রকম সৃষ্টি বিচরণ করে। আব্বা জানেরা, ভাইরা, এক একজনকে এক এক রকম সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, এক একটা মানুষের এক এক রকম সৌন্দর্য, এক এক রকম মানুষের এক এক রকম সৌন্দর্য। পৃথিবীতে অনেক সৃষ্টিজীব আছে। আল্লাহ তাআলা এক এক সৃষ্টিজীবের এক এক রকম আহার খাবার দিয়েছেন। মানুষ যে খাবার খায় একটা গরুতে খায় না, একটা গরুতে যে খাবার খায় মানুষ খায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটা সৃষ্টিজীবের এক এক রকম খাবার নির্ধারিত করেছেন। আলহামদুলিল্লাহ। আব্বা জানেরা, ভাইরা, আজকের দিনে আপনার আমার বাড়িতে যদি দুটো তিনটে ছেলে মেয়ে থাকে, কেউ বলে মাছ খাবো, কেউ বলে মাংস খাবো, কেউ বলে সবজি খাবো, এরকম যদি মেমো দেয়, রান্না যেনারা করেন, সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে আপনার আমার ওপরে অনেক রাগ দেখাতে লাগে, বা আপনি আমি রাগ দেখাই। আব্বা জানেরা, ভাইরা, পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টিজীব এক একজনের এক একটা স্বাদ, এক এক রকম আহার খেয়ে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটাই তাকে দিয়ে থাকেন। সে আল্লাহ তাআলার হাজার হাজার শুকরিয়া করব, যিনি পৃথিবীতে এত সৃষ্টির মধ্যে, এত সৃষ্টির মধ্যে মানুষকে উত্তম করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মানুষকে, পৃথিবীতে মানুষকে সৃষ্টি বলে ঘোষণা করেছেন। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব পৃথিবীতে এসেছি, সে আল্লাহ তাআলার শুকরিয়া করি যিনি আপনাকে আমাকে পৃথিবীতে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ। আব্বা জানেরা, ভাইরা, তারপরে বিশ্বনবী নবী মুহাম্মদ, বিশ্বনবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইসলাম ধর্মকে আপনার আমার বাড়ি বাড়ি, আপনার আমার গ্রামে গ্রামে, আপনার আমার পাড়ায় পাড়ায়, আপনার আমার ঘরে ঘরে, আপনার আমার হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য নবী আমার জীবনে কত না কষ্ট করেছেন, দুঃখ সহ্য করেছেন, বেদনা সহ্য করেছেন, কত মানুষের কত মুখের ভাষা সহ্য করেছেন, কখনো মার খেয়েছেন, কখনো দুঃখ সহ্য করেছেন। আব্বা জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন দরুদ সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জানেরা, ভাইয়েরা, পৃথিবীতে আপনাকে আমাকে, এই পৃথিবীতে আপনাকে আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন কেন প্রশ্ন? এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করে কেন পাঠিয়েছেন? তার একটা বিরাট আশা আছে, বিরাট স্বাদ আছে। পৃথিবীতে আমি মানুষকে উত্তম রূপে সৃষ্টি করব, মানুষ আমাকে মানবে, আমার সাজদা করবে, আমার গুণগান করবে, আমাকে ডাকবে। কিন্তু মানুষ আজকে টোটাল উল্টো পথে চলে গেছে, টোটাল উল্টো পথে চলে গেছে। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, পৃথিবীতে আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত বন্দেগীর জন্য পাঠিয়েছি, আমার উপাসনা আরাধনা করার জন্য পাঠিয়েছি, আমার অনুসরণ অনুকরণ করার জন্য পাঠিয়েছি। কিন্তু আজকে মানুষ টোটাল অন্য রূপে চলে গেছে। আল্লাহকে মানে ঠিক আছে, আল্লাহকে মানে ঠিক আছে। যেই ব্যক্তি আল্লাহকে মানে, ভালো করে শুনবেন, যেই ব্যক্তি মসজিদে নামাজ পড়ে নিল, নামাজ পড়ে নেওয়ার পরে মসজিদ থেকে বাইর হয়ে চলে গেল, মসজিদে বলে গেল, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি আমি মসজিদে বলে গেলাম, মসজিদ থেকে বাইর হয়ে দেখলাম কোনো একটা মানুষ বিভিন্ন রকম গাছরা, বিভিন্ন রকম তাবিজ নিয়ে, বিভিন্ন রকম মাদুলি নিয়ে তারা বসে আছে। সে ব্যক্তিদের কাছে আপনি আমি বসে গেলাম, সে বিভিন্ন রকম পঞ্চাং কথা বলে দিল, এই মাদুলিতে এই কাজ হয়, এই মাদুলিতে এই কাজ হয়। দেখা গেল আপনার মতো আমার মতো নামাজি একটা মাদুলি নিল, মাদুলি নেওয়ার পরে হাতে বেঁধে দিল, মাথায় বেঁধে দিল যে এটা তার ভালো হয়ে যাবে। আব্বাজানেরা, ভাইয়েরা, মসজিদে বলে গেল, আল্লাহ তোমার ইবাদত করে তোমার কাছে সাহায্য প্রার্থনা করে, কিন্তু বাইর হয়ে যাওয়ার পরে আল্লাহকে ছেড়ে দিয়ে সেই ব্যক্তি সেই উস্তাদ বা সেই মাদুলিওয়ালার কথা শুনে সেই মাদুলির ওপরে বিশ্বাস করে সে মাদুলি ব্যবহার করতে লাগলো। তাহলে আপনার আমার বিশ্বাস কোথায়? আপনার আমার বিশ্বাস কোথায়? আপনি আমি আল্লাহকে মানলাম কোথায়? আল্লাহকে ছেড়ে দিয়ে বিভিন্ন রকম ভাবে অন্য রকম বিশ্বাস রয়েছে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনে বলা আছে, যদি কোনো মানুষ শিরিক করে, আর ওটা হলো শিরিক, শিরিক যদি করে সেই ব্যক্তি জাহান্নাম যাবে। শিরকের পাপ থাকলে আপনাকে আমাকে জাহান্নাম যেতে হবে। মসজিদ থেকে নামাজ পড়ে কোনো মানুষ মাদুলি বেচে, গাছটা বেচে, তার দিকে না তাকিয়ে আপনি সরাসরি বাড়ি চলে যান। তার দিকে না তাকিয়ে আপনি সরাসরি বাড়ি চলে যান। এটাই হচ্ছে আপনার জন্য নিয়ম। আব্বাজানেরা, ভাইয়েরা, আপনাকে আমাকে নিয়মের দিকে ফলো করতে হবে। তো যে কথা বলছিলাম, বীরপুর মাদ্রাসা।